আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাণের ঢাকা শহরের পাশ দিয়ে বয়ে গেছে বুড়িগঙ্গা নদী। বুড়িগঙ্গা নদীর কি এক বৈচিত্র্য আছে, লক্ষ লক্ষ হাজার মানুষ এই নদী প্রতিদিন পার হয়, এপার থেকে ওপার, ওপার থেকে এপার। সুন্দর সবুজ শ্যামল এক পরিবেশ বুড়িগঙ্গা নদীর পাশে আছে আপনার নবাবী ঘাট, নবাব বাড়ি, খুব সুন্দর। এই দেখছেন আপনার নবাব বাড়ি, অনেক সুন্দর এই বুড়িগঙ্গা নদী। আপনাদের যাদের পছন্দ হবে তারা আপনারা এখানে ঘুরতে আসতে পারেন, খুব মজা পাবেন, আনন্দ পাবেন। খুব একটা সুন্দর ভিউ এবং একটা সুন্দর পরিবেশ। ছোট্ট ছোট্ট ডিঙ্গি নৌকা আপনাকে এপার ওপার করে দেবে, খুবই মজা পাবেন, আনন্দ পাবেন এবং একটা পরিবেশ অনুভব করতে পারবেন। কোলাহলমুক্ত একটি পরিবেশ। বুড়িগঙ্গার দুই পাশে আপনার অট্টালিকা, ভরপুর বহুতলা ভবন, সুন্দর এক মনোরম পরিবেশ বুড়িগঙ্গার দুই পাশে। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। নদীর পানি এখন পরিষ্কার, খুব স্বচ্ছ। আপনি এপার ওপার ডিঙ্গি নৌকাতে চড়লে খুব মজা পাবেন, ভালো লাগবে। তো আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আর জিঞ্জিরা অনলাইন শপটি আপনারা সাবস্ক্রাইবার বা ফলো দিতে ভুলবেন না। এখানে আপনারা নিত্য নতুন বিনোদনমূলক, আপনার তথ্যমূলক আপনার পোস্ট পাবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।